হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? গত রোববারে আমি চলে গিয়েছিলাম ন্যানজিংয়ের ছিংলিয়াংশাং মাউন্টেন পার্ক দেখতে। তো রোববারে অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না কোথায় যাব, কোথাও একটা যেতে ইচ্ছে করছিল, কিন্তু প্রচণ্ড পড়ালেখার প্রেশারও ছিল। তো শেষে আমার চাইনিজ টিচারকে জিজ্ঞেস করলাম কাছে পিঠে কোথায় যাওয়া যায়। তো ও এই পার্কের সাজেশন করেছিল যে এখানে যেতে পারো, কারণ আমার ইউনিভার্সিটি থেকে এটা মেট্রোতে মাত্র একটা স্টেশন দূরে। তো মেট্রো চড়ে আমরা চলে গিয়েছিলাম। আমি তো যাওয়ার পর প্রচণ্ড অবাক হয়েছি, কারণ এতটা এক্সপেক্ট করে যাইনি, ভেবেছিলাম ছোটোখাটো একটা পার্ক হবে। ন্যানজিং অ্যাকচুয়ালি পার্কেরই শহর, কিছুটা দূরে দূরে বিভিন্ন রকম পার্ক আর মিউজিয়াম আছে ন্যানজিংয়ে। তো গিয়ে আমি অবাক হয়ে গিয়েছিলাম, ভেতরটাতে একটা বৌদ্ধ মন্দিরও রয়েছে, এটা একদমই আনএক্সপেক্টেড। তো ভীষণ সুন্দর লাগছিল, কারণ ওই দিন খুব ফাঁকা পেয়ে গিয়েছিলাম পার্ক। কিছুটা বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরের একটা পরিষ্কার সুন্দর দিন, আর একদম খালি খালি, খুব বেশি লোকজন নেই, খুব এনজয় করেছি। এই তো বৌদ্ধ মূর্তি। তো আমি তখনও জানতাম না এরপরে আমার জন্য আরও অনেক বেশি চমক অপেক্ষা করছে। এইখানে বৌদ্ধ ঠাকুর প্রণাম করে ভেতরে যাওয়ার পর এই হচ্ছে ভেতরের লুক। এখানে প্রায় সবগুলো মন্দিরে আমি দেখেছি একটা দুটো বা আরও অনেক বেশি করে করে মানে ভাগে বিভক্ত। তো ওই পার্টটা একটা পার্ট ছিল, এই পেছনে হচ্ছে মন্দিরে আরেকটা পার্ট, এইটা দুই ভাগে বিভক্ত মন্দির ছিল। দেখতেই পাচ্ছেন খুব বেশি লোকজন নেই। আমি ভেতরে যাচ্ছিলাম মন্দিরের, আর ভেতরের ভিউটা এনজয় করবো এখন। খুবই সুন্দর, খুবই পরিষ্কার, আর অনেক বেশি বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো ছিল। অনেক মা বাবা তাদের বাচ্চাদেরও নিয়ে এসেছিল। আসলে ওই দিন মন্দির ছাড়াও একটা জাদুঘরে ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে সেদিন আর কোনো জাদুঘরে যাওয়া হয়নি। শুধু এই মন্দিরটাই ঘুরতে গিয়েছিলাম, যেহেতু এটা কাছে পিঠে ছিল। মন্দির আছে সেটা জানতাম না, আসলে পার্ক ঘুরতে গিয়েছিলাম, গিয়ে দেখছি সেটাতে মন্দির আছে এবং মন্দিরের নামেই ওই পার্কের নাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই তো মন্দিরের পাশ দিয়ে এরম সিঁড়ি বেয়ে উপর দিকে উঠে যাওয়া যায়। এই উপর থেকে মন্দিরের ভিউ। আমি কিছুটা করে সিঁড়ি দিয়ে উঠছিলাম আর মন্দির দেখছিলাম। এরম রাস্তা ধরে উঠতে কি ভালো লাগে, চারপাশে শুধুই সবুজ আর মাঝখানে আর কোনো মানুষ নেই। আপনি নিজের কোম্পানি অনেক বেশি এনজয় করবেন এখানে। এটা খুব মজার লেগেছে, এরকম করে বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয়েছে। ওই তো নিচে মন্দিরটার পার্ট দেখা যাচ্ছে।
কোনো আইডিয়া নেই এর পরে আমি কি দেখব। এখনও মন্দিরটা দেখতে পাচ্ছিলাম। এই তো উঠতে উঠতে শেষে ওইখানে খানিকটা আবার অন্য একটা বিল্ডিং দেখলাম, তো তখনও জানি না সেটা আসলে কি, কিন্তু এখানে আমার জন্য আরেকটা চমক ওয়েট করছে। এই তো ভেতরে গিয়ে এরকম ছোট্ট একটা জলাশয় পেয়ে গেলাম, সেখানে অনেকগুলো বিভিন্ন রঙের মাছ ছিল, বিশেষ করে লাল রঙের, ভালো লাগছিল। এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা ওয়েট করছিল, মাছ দেখছিল। এইটা হচ্ছে আমার সেই চমক। আমি মিউজিয়াম যাইনি ঘুরতে, তো এখানে এসে দেখছি একটা ছোট্ট মিনি মিউজিয়াম আছে। অ্যাকচুয়ালি আর্ট কালেক্ট করার দোকান বলা যায়, আর এইটাকে মিউজিয়াম। এই পার্কের বিভিন্ন পুরনো ম্যাগাজিন বা সব কিছু এখানে সংরক্ষণ করা হয়েছে, কিছু ছবিও ছিল। এই তো এই বিল্ডিংটা থেকে বের হলেই এরকম ছোট্ট একটা বাচ্চাদের জন্য কিছু ময়ূর রাখা ছিল, বাচ্চারা খুব এনজয় করছিল এই জায়গাটা। তো আমারও ভালো লাগছিল, দাঁড়িয়ে একটু ভিডিও নিয়ে নিলাম ওদের। তারপর সেখান থেকে বের হয়ে এখন নতুন এর পাশের অংশটায় কি আছে তা দেখার জন্য চলে যাচ্ছি। এই তো রাস্তাটা, এই রাস্তা দিয়েই আসলাম। সেখান থেকে হাঁটছি তো হাঁটছি, রাস্তাটা এত ভালো লাগছে, এত বড় মানে বিশাল জায়গা ছিল, এত বড় রাস্তা ছিল, আমি কয়েক ঘন্টা ধরে হেঁটে চলেছি কিন্তু আমার কোনো ক্লান্তি লাগছিল না, কারণ কোনো রোদের তাপ নেই, খুবই সুন্দর একটা দিন। আস্তে আস্তে এই জায়গাটায় পৌঁছে গেলাম এবং এখানে এসে তো আমি পুরো অবাক, কারণ ওই যে নিচের লাল অংশটা দেখছেন, এখানে আমি আগে ঘুরতে এসেছি, কোনো গুগল ম্যাপ কিছু দেখিনি, তো আমি জানতাম না যে এইখান থেকে আমি এই অংশ দেখতে পারবো। তো আমার খুবই ভালো লেগেছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার ইউনিভার্সিটির পাশের এই রাস্তায়। এই তো বাই।